বৃষ্টিমুখর একটা সুন্দর সকালবেলায় সবাইকে শুভ সকাল। আজকে কিন্তু ক্লাউডি একটা দিন, আকাশটা পুরো মেঘে ঢাকা। এখন প্রায় সকাল 7টা ঘড়িতে। আজকে সারাদিনই মোরললেস বৃষ্টি হবে, ঠিক এমনটাই আবহাওয়ায় আছে। তো বৃষ্টিমুখর একটা সকালবেলায় সকাল সকাল আমি, আরিফ আর আহিয়াত বের হয়ে পড়েছি। যেহেতু খুব সকালে বের হয়েছি, নিশ্চয়ই কোনো কাজ আছে। হ্যাঁ, আজকে আমাদের একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। আসলে আহিয়াতকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব। সবই ঠিক আছে, মাশাআল্লাহ ভালো আছে। তারপরও যেহেতু ও কিছুটা স্কিনি হয়ে গেছে সবাই মনে করছে, তো এজন্য আমরা ডক্টরের কাছে নিয়ে যাব। Everything is good or not, কোনো ভিটামিনের অভাব আছে কিনা। যদিও রিসেন্ট আহিয়াতকে সম্পূর্ণ সব টেস্ট করানো হয়েছে, ওর আয়োডিন থেকে শুরু করে ওর রক্ত হিমোগ্লোবিন সব কিছুই মাশাআল্লাহ অনেক ভালো আছে। তারপর আরেকটু দেখিয়ে নিই। এই যে দেখেন রাস্তাঘাট দেখাচ্ছি, একদম চারিদিকে বৃষ্টিতে ভিজে রাস্তা, একদম চুপচুপে অবস্থা। আর এখানে বৃষ্টি হলে শুধু বৃষ্টি হয় না, কিন্তু সাথে বাতাসও আছে। বাতাসে মনে হয় ছাতা সবার উড়িয়ে নিয়ে যাবে। মেয়েটা আমার একটু বিরক্ত, সকাল সকাল টেনে উঠে রেডি করিয়ে নিয়ে গেছি। কি আর করার, ও তো ডে কেয়ারে যাওয়ার জন্য একদম বের হয়েছে। আসলে ওর দরকার না হলে ওকে ডে কেয়ারে ড্রপ করে আমরা যেতাম। তো আমাদের প্ল্যান আছে মোটামুটি ডক্টরের কাজটা সেরে ওকে ডে কেয়ারে ড্রপ করা, কিন্তু আসলে এখানে ডক্টর দেখানো কতটা সময় লাগবে সবই আনপ্রেডিক্টেবল। আর কি বলবো, এখানে এক একজন স্পেশালিস্ট ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেতে বছর খানেকও লেগে যায়। যেমন আমার আহিয়াতের জন্য কার্ডিওলজিস্ট দেখানোর জন্য আমরা যে অ্যাপ্লাই করেছি, তারা আমাকে বলেছেন যে 2023-এর রুগী 2000 এখন পর্যন্ত তারা দেখে শেষ করতে পারেনি। সো আমরা 2024-এ অ্যাপ্লাই করেছি, আহিয়াতের হয়তো সিরিয়াল পেতে পেতে 2026 হবে। তো মা বলে কথা, যেহেতু বাচ্চা সকালে খেয়ে বের হয়নি, একটা প্যানকেক খাইয়ে দিয়েছি। আহিয়াত এই যে খেলছে, এখানকার সবগুলো ক্লিনিকেই বাচ্চাদের জন্য স্পট থাকে যেন বাচ্চারা বোর না হয়। প্যানকেকটা খেয়েছে, এখন একটু বলছি কলা খাও, তো অল্প একটু কলা খাইয়ে দেওয়ার চেষ্টা করব। ও বলতেছে না, এই সবগুলো খাবার আমি ডে কেয়ারে খাবো। তো আমি ওকে বোঝানোর চেষ্টা করছি, মা সকালবেলা তো আজকে ব্রেকফাস্ট করে বের হওনি, সো সমস্যা নেই, এখানে খাও আর ডে কেয়ারে খাও, খাওয়া নিয়েই কথা, দরকার হলে তোমাকে আমি আরও কিছু ফুড অ্যাড করে দিব, কোনো সমস্যা নেই। তো মেয়ে খুবই বোর হচ্ছিল। আমরা সকাল 8:30টায় ডক্টরের কাছে পৌঁছে দেখাতে পেরেছি বেলা 12টার সময়। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে। আহিয়াতের হাইটের সাথে আহিয়াতের ওয়েট একদম পারফেক্ট। আসলে আলহামদুলিল্লাহ ওর গ্রোথটা, হাইটটা খুব বেশি ভালো হওয়ার কারণে ওকে মনে হয় একটু স্কিনি লাগে। যাক, আমি একটু শান্তি পেলাম, কারণ সবাই আমাকে পোক করছিল ও শুকিয়ে গেছে। আজকে আমরা ভীষণ এক্সাইটেড, এই প্রথম বাংলাদেশি কোনো ডক্টর আপুর সাথে আমরা দেখা করব। আসলে এইখানে বাংলাদেশের যে মেডিকেল পড়া, সেই পড়াশোনা করে ইভেন তো এখানেও একটা ডিগ্রি নিয়ে মেইন ফিল্ডের ডক্টর হওয়াটা ভীষণ কঠিন। বাংলাদেশে অনেক ডক্টর ভাইয়া আপু এসেও এখানে দেখা যায় হেলথ কেয়ারে তারা জব করে, মেন স্ট্রিমের আসলে ডক্টর খুঁজে পাওয়াই দায়। তো এ আপু জেনারেল ফিজিশিয়ান, সো সে কিন্তু এটার জন্য তাকে অনেক কাঠখড় পুড়োতে হয়েছে, সে গল্পই আমাদের সাথে করেছেন। তাকে কানাডার বাইরে অন্য এক দেশ থেকে পড়াশোনা করে আসতে হয়েছে, প্র্যাকটিস করে আসতে হয়েছে, আর এখানকার ডিগ্রি তো আছে। আসলে এখানে মেন ফিল্ডের ডক্টর হিসেবে নিয়োগ এরা কোনোভাবেই দিতে চায় না। এই বাসাটায় আমরা বুক দিয়েছি। আসলে আমাদের এই হোয়াইট অ্যাবে বাসার রেন্ট অনেক বেশি হাই। আমরা যে বাসাটা নিয়েছি এটার আমাদের হয়তো বিল টিল দিয়ে অ্যারাউন্ড 1300-র মতো পড়ে যাবে। সো বাংলাদেশি টাকায় হয়তো যেটা 1,30,000-এর মতো, হয়তো 1400-1500 দিয়েও আমাদের কিছু ভাইয়া আপু হাউসে থাকে, আমরা এই রেন্ট দিয়ে হাউসে থাকতে পারি। কিন্তু আসলে এখন আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা প্রাইম লোকেশনে থাকা, কারণ আমাদের জব আছে, সো বাচ্চার স্কুল আছে, আর আমরা যেহেতু নিউ এসেছি এখনই আমাদের একদম রিমোট লোকেশনে যে সেটেল হওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা জব সুইচ করব, ভালো অপরচুনিটির সাথে কোপ আপ করব।
And we've got cameras. So like.
সেজন্য রেন্ট একটু বেশি হলেও আমাদের এই এলাকাটাই থেকে আমাদের খুব ভালো লেগে গেছে। আর আপনি যখন একটা ভালো এরিয়াতে থাকবেন আপনার মনে হবে না যে একটু অন্য এরিয়াতে যাই। এরিয়া চেঞ্জ করলে আমরা হাউস বা দেখা যাচ্ছে 2 বেডরুমের বাসায় এই রেন্টে পেয়ে যেতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ বাসাটা আমাদের অনেক পছন্দ হয়েছে। সারাদিন অনেক ক্লান্তি শেষে বিকেলে রেস্ট নিয়ে আমরা একটু ওয়াফেল খেলাম। এই তো আমি গ্রিল ওভেনে ওয়াফেলগুলো দিয়ে দিয়েছি। আহিয়া তো ওয়াফেল খেতে চাচ্ছিল বেশ কয়েকদিন থেকে, আমাদেরও কিন্তু ওয়াফেলটা ভীষণ পছন্দ। ওয়াফেল খেতে যে আমাদের সেই ধানমন্ডির ওয়াফেল টাইমের কথা মনে পড়ে গেল, কত গিয়েছিলাম। আসলে ফ্রাইডে ইভিনিংয়ে আমরা সাধারণত এখান থেকে ওয়াফেল স্ন্যাক্সটা খেতাম, অনেক ভালো লাগতো। দোকানটা অনেক কালারফুল। আসলে ঢাকার মায়া, ঢাকার বিভিন্ন স্মৃতি যেখানেই যায় না কেন আমাদের সবসময় মনে করিয়ে দেয় সেই ঢাকাকে। খুব মিস করি সেই দিনগুলো, সেই মোমেন্টগুলো। তো ওয়াফেলের ওপর তো অবশ্যই চকলেট সিরাপ দিতেই হবে। আমি কিছু চকলেট সিরাপ স্প্রেড করে দিচ্ছি। তো আজকে একদমই ক্লাসিক ওয়াফেল করলাম। তো আরিফকে বলছিলাম নেক্সটে আমি কখনো সেই উপরে ফ্রুটস, আসলে ওয়াফেলে বানানা থাকে, বানানা ওয়াফেল থাকে, নার্স ওয়াফেল থাকে, স্ট্রবেরিও তো এখানে অনেক অ্যাভেলেবেল, আপনি চাইলে স্ট্রবেরিও দিতে পারেন। তো এক এক সময় এক একভাবে হয়তো করবো, সেটা আপনাদের সাথে শেয়ার। কাল কিন্তু আবার গল্প হবে।